এক ম্যাচ পরেই পুরনো চেহারায় ফিরল Dhaka Capitals, পুরনো রূপে লিটন কুমার দাসও। রাজশাহীর বিপক্ষে রেকর্ডের পাতা ওলটপালট করা লিটন অপেক্ষাকৃত কিছুটা শক্তিশালী বোলিং লাইন আপের সামনে আবারও ব্যর্থ। আগের ম্যাচের সেঞ্চুরিয়ান এদিন থামেন তেরো রানে, আবারও ক্যাচ আউট। লিটনের দেখানো পথে হাঁটেন তিনে নামা মুনিম শাহরিয়ারও। অবশ্য এক্ষেত্রে কৃতিত্ব প্রাপ্য ফিল্ডার মাহমুদুল্লাহ রিয়াদের। নামিবিয়ার ক্রিকেটার কোচের BPL অভিষেক রাঙানো হয়নি। টপ অর্ডারের ব্যর্থতার দিনে পুরনো রূপে দেখা গেছে সাব্বির রহমানকে। বরিশালের কিছুটা মানসম্মত বোলিং আক্রমণের সামনে এদিন আর খেলা হয়নি নিজের আগ্রাসী Cricket. সবচেয়ে দৃষ্টিকটু ছিল থিসারা পেরেরার আউট, টিকেছেন মাত্র দুই বল। দলের এমন অবস্থার দিনে মান বাঁচিয়েছেন opener Tanzid Tamim. T twenty সুলভ না হলেও তার ব্যক্তিগত বাষট্টি রানে লড়াই করার মতো পুঁজি ওঠে ঢাকার স্কোর কার্ডে। যদিও ওই অল্প পুঁজি সাগরিকায় জয়ের সম্ভাবনা একটুও বাড়ায়নি, তবে প্রতিপক্ষকে আশা দেখিয়েছিলেন নাজমুল শান্ত, ফিরেছেন শুরুতেই। এরপর অবশ্য মানিয়ে নিয়েছে বর্তমান চ্যাম্পিয়নরা। ঘরের মাঠে আরও একটা ফিফটি Tamim ইকবালের, চলতি টুর্নামেন্টে যা কিনা দ্বিতীয়। সঙ্গে যোগ্যতার প্রমাণ দেখালেন এতদিন সুযোগ না পাওয়া ডেভিড মালান। দুজনের পার্টনারশিপে আসে আশি বলে একশো সতেরো। দলের জয় অনেকটা নিশ্চিত করেই থামেন tamim. তার ব্যাটে আটচল্লিশ বলে একষট্টি রান। আরেক প্রান্তে থাকা মালান ছিলেন উনপঞ্চাশ রানে আনবিটেন। চার ওভার আগে পাওয়া জয়ে পয়েন্ট টেবিলের দু নম্বরে উঠে এসেছে Fortune Barishal. ষষ্ঠ ম্যাচে এটা তাদের চতুর্থ জয়। সাব্বির মিথুন, সময় সংবাদ।